এখন থেকে মহার্ঘ ভাতা পাবেন সব সরকারি কর্মচারী, পাবেন পেনশনভোগীরাও। এখানে জানাইছে জনপ্রশাসন সচিব। তো এটি কিন্তু বাংলাদেশের জন্য যারা সরকারি চাকরিজীবী এবং কর্মচারী আছেন তাদের জন্য সুখবর, কারণ বাংলাদেশের বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং সেগুলো বিবেচনা করে কিন্তু সরকার একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে। তো এটি আপনাদেরকে অনেকেই দাবি ছিল যে অনেক দিন ধরেই নবম পে স্কেল বিষয়ে, তো সেই জন্য কিন্তু আর বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনা করে বর্তমান সরকার কিন্তু এটি ভালো সিদ্ধান্ত নিয়েছে, আমার ব্যক্তিগত মতামত। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখনও সিদ্ধান্ত হয়নি, তবে সিদ্ধান্ত বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্তটি নেওয়া হবে। তবে আমি এই মহার্ঘ ভাতা বিষয়ে একটি আলোচনা করি। এই ভাতাটা আসলে কি অনেকে জানতে চেয়েছেন। এক কথায় বলা যায় মহার্ঘ ভাতা হলো সরকারি কর্মচারী ও সরকারি পেনশনভোগীর জন্য একটি অতিরিক্ত অর্থ প্রদান, যা মূলত জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি বা মূল্যস্ফীতির বিরুদ্ধে প্রতিকার হিসেবে প্রদান করা হয়। এটি সাধারণত বেতন বা পেনশনের একটি নির্দিষ্ট শতাংশ হিসেবে নির্ধারণ করা হয় এবং প্রতি বছর বা নির্দিষ্ট সময় অন্তর পর্যালোচনা করা হয়। তবে এখানে মহার্ঘ ভাতা কর্মচারীদের বা পেনশনভোগীদের জীবিকার মান উন্নয়ন করার জন্য সাহায্য করে, বিশেষ করে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। তো এখন বাংলাদেশে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, সেজন্য কিন্তু এটি পরিবর্তনযোগ্য। তো এটি 6 মাস কিংবা 1 বছর পরে পরিবর্তন হতে পারে, কিংবা তারপরেও হতে পারে, কিংবা তার আগেও হতে পারে। এটি কিন্তু পরিবর্তনযোগ্য এই ভাতাটি। যখন কোনো দেশের দ্রব্যমূল্য বৃদ্ধি পায় তখন এই ভাতা সিস্টেমটি চালু করা হয়, তেমনি বাংলাদেশে এটি চালু করা হচ্ছে। এখানে অন্তর্বর্তীকালীন সরকার সব সরকারি কর্মচারী এবং কর্মকর্তার জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। তবে ভাতা ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে, কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়ার কথা ভাবছেন সরকার। এখানে রোববার 15 ডিসেম্বর সচিবালয় নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ, অধিদপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান 14.5 লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূলত বেতনের একটি নির্দিষ্ট শতাংশ অংশ হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছেন তাদের জন্য একটি সুখবর দিতেই চান। যেহেতু পে কমিশন একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ের একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহের প্রথম সভা করব। আগামী সপ্তাহে কিন্তু প্রথম সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় কিন্তু নির্ধারণ করা হতে পারে যে এই কত পার্সেন্ট এই মহার্ঘ ভাতা হতে পারে। সর্বোচ্চ ধাপ এবং সর্বনিম্ন ধাপ কর্মকর্তা এবং কর্মচারীরা সবাই পাবেন, সকলেই পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ উচ্চতন কর্মকর্তারা সবাই এখানে আওতায় আছেন এবং যারা পেনশনভোগী তারাও কিন্তু এই আওতায় থাকবেন। তবে একটি সুসংবাদ হচ্ছে, যারা কর্মচারী তাদের কিন্তু এই ভাতাটি বেশি প্রদান করা হতে পারে এবং কর্মকর্তাদের কম দেওয়ার সম্ভাবনা থাকছে, একথাও কিন্তু জানিয়েছেন। তো আপনারা এই মহার্ঘ ভাতার পক্ষে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা এতে খুশি কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।